হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি সোমাশ্রী চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে যে এই বছর পুজোয় আমি কি কি গিফট পেয়েছি, কি কি নিজের জন্য শপিং করেছি আর কি কি জিনিস আমি এবছর পুজোয় পরবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এটা দিয়েছে বাবা, এই যে লেখা আছে হ্যাপি দুর্গা পুজো দু হাজার পঁচিশ। হ্যাঁ, তো এইটা হচ্ছে পুজোয় বাবা আমাকে দিয়েছে। এতে আছে হচ্ছে সাতশো টাকা ফার্স্টেই, এই যে পাঁচশো আর এই দুশো। তো এইটা হচ্ছে পুজোয় বাবা আমাকে এবছর দিয়েছে সাতশো টাকা কিছু একটা কিনে নেওয়ার জন্য। তো পরে কিছু একটা কিনে নেব। এইটা এটা আমি খুলে দেখাচ্ছি। এই সেটটা দিয়েছে আমাকে এবছর পুজোয় আমার দিদি আর জামাইবাবু মিলে আমাকে এই কুর্তি সেটটা দিয়েছে। তো এই সেটটা হচ্ছে এইরকম, খুলে একটু দেখাই। এটা হচ্ছে কুর্তিটা, এই যে এরকম, এই হচ্ছে কুর্তিটা। দেখো এইখানে সুন্দর এখানে একটা কাজ করা আছে, এরকম সামনের দিকটা এরকম সুন্দর কাজ করা আছে। তো এই হচ্ছে কুর্তি আর কাট প্যান্ট, এটার সাথে প্যান্ট, পিঙ্ক কালারের দোপাট্টা, ঠিক আছে। এই হচ্ছে পিঙ্ক কালারের দোপাট্টা। তো এই পুরো সেটটা দিয়েছে আমার দিদি জামাইবাবু আমাকে পুজোতে। এই এই সেটটা এটা আমি এবছর পুজোয় পরবো। এই সেটটা আমার দিদি জামাইবাবু আগের বছর পুজো আমাকে দিয়েছিল, তখন আমার পরা হয়নি। তো এই বছর আমি এটা কিন্তু পুজোয় পরবো। তো এটা হচ্ছে একটা কুর্তি আর পালাজো সেট। আমি কুর্তিটা ফার্স্টে দেখাই। কুর্তিটা হচ্ছে এইরকম, এই হচ্ছে কুর্তিটা, দেখো এই হচ্ছে কুর্তিটা। এখানে পুরোটা এরকম ওয়ার্ক করা আছে কুর্তির সামনেটা। এই এই হচ্ছে পালাজো, এটার সাথে এই হচ্ছে পালাজো। তো এইটা এইটা আমি এবছর পুজোতে পরবো, কিন্তু এইটা আমার আগের বছর পুজোর, ঠিক আছে। এই একটা কুর্তি, এইটাও হচ্ছে আমার এই বছরের পুজোর না, এইটা হচ্ছে আমার আগের বছরের বার্থডেতে আমার মেজো পিসি আমাকে দিয়েছিল আগের বছরের বার্থডেতে। তো এইটা আমি সামনে থেকে দেখা, এই হচ্ছে কুর্তিটা দেখাচ্ছি। এই হচ্ছে কুর্তিটা, সামনের ডিজাইনটা এরকম, এই হচ্ছে কুর্তিটা এইরকম। তো এইটাও আমার আগের বছর পরা হয়নি, তো সেই কারণে এটা আগের বছর বার্থডেতে আমার মেজো পিসি গিফট করেছিল, ওইটা ওটা আমি এই বছর পরবো। তো এই হচ্ছে একটা এই একটা কুর্তি। এইটা হচ্ছে আমার পাশের বাড়ির একজন আন্টি আমার ঠাকুমার কাজে আমাকে দিয়েছিল, তখন আমার পরা হয়নি, তো এটাও নতুন রয়ে গেছে, এইটাও আমি এই বছর পুজোতেই এটা পরবো। তো এই হচ্ছে কুর্তিটা, এই হচ্ছে কুর্তিটা, ঠিক আছে? সামনে থেকে কুর্তিটা এইরকম, এইরকম হচ্ছে দেখতে কুর্তিটা। তো এইরকম। এইটা হচ্ছে এবছর পুজোয় আমি নিজেকে নিজে গিফট দিয়েছি, তো সেলফ গিফট এইটা। তো এই হচ্ছে কুর্তিটা, পুরোটা জারি ওয়ার্ক করা আছে, দেখো এই সামনের দিকটা এইরকম কুর্তিটা এরকম ওয়ার্ক করা আছে। তো এই হচ্ছে জিনিসটা। তো এই কুর্তিটা আমি নিজের জন্য কিনেছি এই বছর পুজোয়। এটা আরটা পরবো, এই হচ্ছে এটার সাথে এইটার সাথে এই দোপাট্টাটা পরবো। তার কারণ হচ্ছে এই দোপাট্টা কিন্তু আমার পুজোর নয়, এটা হচ্ছে আমার মেজো পিসি বেনারস গেছিল, তখন আমাকে এই দোপাট্টাটা এনে দিয়েছে বেনারস থেকে। এই হচ্ছে জিনিসটা। তো ওই গ্রিন কুর্তিটার সাথে এই দোপাট্টাটা পরবো। এই হচ্ছে সামনের কাজটা, এই হচ্ছে সামনে, এই হচ্ছে পুরো দোপাট্টাটা এইরকম, এই হচ্ছে পুরো দোপাট্টাটা। হ্যাঁ, একটু খুলে দেখাই। তো ওইটা তখন যখন বেনারস থেকে এনে দিয়েছিল এটা তখন পরা হয়নি, তো এই কুর্তিটার সাথে এই বছর পুজোয় আমি এই দোপাট্টাটা পরবো। ওই আগে একটা ইয়েলো কালারের যে আগের বছরের বার্থডের যেই কুর্তিটা দেখালাম পিসি দিয়েছিল, তার সাথে এই বছরে আমি একটা নিজের জন্য এই একটা দোপাট্টা কিনেছি, সেইটা পরবো। মানে আগে যে কুর্তিটা দেখালাম তো সেটার সাথে এই দোপাট্টাটা আমি নিজে কিনেছি এই বছর পুজোয়। এটা হচ্ছে এখানে দেখো গোল্ডেনের কাজ করা আছে এই ওড়নাটা পুরো এইরকম। তো এই হচ্ছে এই একটা কিনেছি এবছর পুজোয়। এই একটা ইয়াররিং, এইটা হচ্ছে আমার দিদি জামাইবাবু আমাকে ওই কুর্তির সেটটা এই বছর দিয়েছে, আর তার সাথে এই একটা ইয়াররিং দিয়েছে। এই যে ইয়াররিং এরকম, এই একটা এরকম হেজি আসছে একটু, কিন্তু এই হচ্ছে ইয়াররিংটা। তো এটাও আমার দিদি জামাইবাবু আমাকে এবছর পুজোয় দিয়েছে। এই ড্রেসটা আগের বার্থডে একটা ভিডিওতে তোমাদেরকে আগেই দেখিয়েছি এই ড্রেসটা, এটা আমি বার্থডেতে নিজেকে নিজে গিফট করেছি, তো এটাও এবছর পুজোতে পরে নেবো। তো এই হচ্ছে জিনিসটা, একটা ওয়েস্টার্ন, এই হচ্ছে পুরো জিনিসটা। তো এই শাড়ি, এই শাড়িটা হচ্ছে আমার ঠাকুমার কাছে আমাকে ছোট পিসি দিয়েছিল, মেজো পিসি না, ছোট পিসি দিয়েছিল এই শাড়িটা। এই হচ্ছে শাড়ি। তো তখন ওই শাড়িটা আমার পরা হয়নি, তো এই বছর পুজোয় আমি এই শাড়িটা পরবো। এইটার একটা পোস্ট তোমরা দেখেও থাকবে, আগে আমি পোস্ট দিয়েছি। এই হচ্ছে আঁচলের দিকটা এইরকম, আর শাড়িটা হচ্ছে সামনে থেকে দেখা, সামনে থেকে দেখাই, এই হচ্ছে শাড়িটা, ঠিক আছে? তো এইটা আমি এই বছর পুজোয় পরবো। আর এইটা হচ্ছে পার, পাড়টা এইরকম। তো এই একটা শাড়ি, এটা আমাকে আমার ছোট পিসি ঠাকুমার কাজে দিয়েছিল, তখন পরিনি বলে এটা এই বছর ব্যাগ। এইটা হচ্ছে এই বছর পুজোয় আমাকে আমার মেজো পিসি গিফট করেছে। তো এই হচ্ছে ব্যাগটা, এরকম ব্যাগটা ঝুলিয়েও নেওয়া যাবে, আবার এরকম শর্ট করেও নেওয়া যাবে। তো এই হচ্ছে ব্যাগটা।
এইটা এই বছরের পুজোয় মেজবেশি তিনটে বেল্ট কিনেছি। এটা এবছর পুজোয় পরবো না, কিন্তু এবছর পুজোয় এটা আমি কিনেছি, তাই আমি এইটা ভিডিওতে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো তিনটে কালারের এই বেল্ট, এই একটা ব্রাউন, একটা হোয়াইট আর একটা ব্ল্যাক। তো এইটা আমি পুজোয় পরবো না, কি অন্য কোনো দিন একটা পরবো, কিন্তু এটা এটাও আমি পুজোর মধ্যেই কিনেছি, তাই তোমাদেরকে দেখালাম। তো এই ছিল মোটামুটি আমার পুজোর ড্রেস, পুজোতে কী কী শপিং করেছি আর পুজোতে আমি কী কী পরবো টোটাল ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।